মা জননী, ওনার যে অবস্থা দেখছি তাতে করে ওনাকে এখান থেকে নিয়ে যাওয়া যাবে না। এখানেই ওনার বাচ্চা জন্ম দিতে হবে।
সে সে কি করে সম্ভব?
আপনি চিন্তা করবেন না, আমাদের গাঁয়ের অনেক শিশুই আমার স্ত্রীর হাতে জন্মেছে। আপনার স্ত্রীর কোনো ক্ষতি ও হতে দেবে না।
আমি আপনাদের পাশে আছি মা জননী, চলেন একটু কষ্ট করে পাশের ঘরে চলেন।
প্রভু, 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 আমার স্ত্রী সন্তান দুজনকে রক্ষা করো প্রভু, রক্ষা করো ওদের প্রভু, রক্ষা করো।
আরেকটু, আরেকটু বৌমা।
এ কি, বাচ্চা কাঁদছে না কেন?
গোবিন্দ, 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 গোবিন্দ শোন, বৌমা খুব ভালো আছে জানিস, কিন্তু কিন্তু এবারে বোধহয় তোর সন্তানকে, তোর সন্তানকে আমরা হারালাম গোবিন্দ, হারালাম।
হ্যাঁ মা, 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 হ্যাঁ মা, মা, ভালো আছে, ভালো। কি বলছো মা? ভগবান, তুমি কি করলে ভগবান? হতে পারে না, আমার সন্তানকে তুমি দিতে পারো না প্রভু, প্রভু আমার সন্তানকে তুমি ফিরিয়ে দাও। এভাবে এভাবে বারবার আমার সন্তানকে তুমি কেড়ে দিতে পারো না। আমি আমার সন্তানের প্রাণের বিনিময় সব সব পরীক্ষা দিতে রাজি আছি প্রভু। আমার সন্তানকে ফিরিয়ে দাও কালাচা, আমার সন্তানকে ফিরিয়ে দাও।
পুরোহিত মশাই, পুরোহিত মশাই,
কি কি
আপনার ছেলে প্রাণ ফিরে পেয়েছে। মাধব আপনার ডাকে সাড়া দিয়েছে।
মা, মা, প্রাণ ফিরে পেয়েছে। জয় রাধা মাধবের জয়, জয় রাধা মাধবের জয়।
তারপর তারপর অদ্ভুতভাবে ঝড় থেমে গেল। মেঘের আড়াল থেকে চাঁদের আলোয় মন্দির একেবারে ভরে উঠল। কে বলবে কিছুক্ষণ আগে এখানে এত ঝড় হয়েছে? সেই পুরোহিত কৃষ্ণের চরণে চন্দন তোর কপালে পরিয়ে দিয়েছিল, আর নাম রাখতে বলেছিল কৃষ্ণ।
আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে। না না বাবা, কাঁদে না, না, আমার আমার সন্তান। না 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 বাবা, কাঁদে না, কাঁদে না সোনা আমার, আমার আমার সোনা আমার, কাঁদে না বাবা।
এই গ্রামের সঙ্গে তোর নাড়ির টান আছে দাদু ভাই, সেই জন্য এই গ্রামে এলে তোর এমন লাগে। কি জানি সেই পুরুষ ঠাকুর আর তার স্ত্রী এখন কেমন আছেন, কোথায় আছেন।